নমস্কার দর্শক বন্ধুরা, হট সিটে আপনাদেরকে স্বাগত। আজকে আমাদের সঙ্গে হট সিটে রয়েছেন জেলা সভাপতি, তৃণমূল জেলা সভাপতি এবং সাগরদিঘির বিধায়ক সুব্রত সাহা। আপনাকে আমাদের হট সিটে স্বাগত, নমস্কার। সুব্রতবাবু, জেলা সভাপতি হওয়ার পর নতুন জেলা কমিটি তৈরি করলেন, এদের কাজ কি হবে পরবর্তীতে?
বিষয়টা হচ্ছে যে আমাকে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, যিনি আমাদের সুপ্রিমো, দলের সর্বময় কর্তা বা কর্ত্রী, তিনি আমাকে শুধু সভাপতি করে আর তিনজন ওয়ার্কিং প্রেসিডেন্ট করে একজন সহসভাপতি করে তিনি কমিটিটা করে দিয়েছিলেন।
হুম
এইবার আমাদের জেলা এত বড় জেলা, ছাব্বিশটা ব্লক আছে, প্লাস সাতটা মিউনিসিপ্যালিটি আছে, এই সমস্ত এলাকাটাকে নিয়ে যদি আমায় কাজ করতে হয় তাহলে একটা পূর্ণাঙ্গ জেলা কমিটির দরকার। এবং সেটা আমি সভাপতি হওয়ার মোটামুটি দু মাস মধ্যে আমি একটা কমিটি তৈরি করে জমা দিয়েছিলাম এবং সেটা অল সাইড কভার করে সমস্ত দিক বিবেচনা করে সেই কমিটিটাই একদম পুরোপুরি, মাঝখানে তো পঞ্চায়েতের নির্বাচন গেল, কমিটি করা গেল না, সে সময় পঞ্চায়েত নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়লাম, এরকম একটার পর একটা কিছু থাকছে, যার জন্য একটু লেট হলো।
হুম হুম হুম
কিন্তু আমি যে কমিটিটা আমাদের নেত্রীর কাছে জমা দিয়েছিলাম আমাদের অবজারভার শুভেন্দু অধিকারীর মারফত, সেই কমিটিটাই উনি পুরোপুরি অ্যাপ্রুভ করে অনুমোদন দিয়ে পাঠিয়ে দিয়েছেন। তাতে আমরা সেই কমিটিতে আমরা ঘোষণা করেছি এবং ইতিমধ্যে সে কমিটির একটা মিটিংও আমি গত তেইশ তারিখে, মানে আজকে ছাব্বিশ তারিখ, তেইশ তারিখে আমি জেলা কমিটির মিটিংও আমরা গ্র্যান্ড হলে করেছি। তাতে একটা জিনিস হয়েছে যে জেলার সমস্ত প্রান্ত, সমস্ত দিকের যারা আমাদের গুরুত্বপূর্ণ কর্মী, পুরনো কর্মী, সবাইকে ইনভলভ করে দলটা একটা জায়গায় আনা গেছে। এখন দল খুব বুস্ট আপ হয়েছে এবং খুব ভালোভাবে কাজ করতে পারবে এই কমিটি নিয়ে। এদের কাজ বন্টন করা হবে, জেনারেল সেক্রেটারি, সেক্রেটারি সমস্ত আছে, তাদের কাজে দায়িত্ব দেওয়া হবে এবং তারা সেভাবে গোটা জেলায় ঝাঁপিয়ে পড়বে।
আচ্ছা, পঞ্চায়েত গঠন হবে এবার, পঞ্চায়েতের প্রধান বা পঞ্চায়েত সমিতির সদস্য গঠন হবে, বিভিন্ন জায়গায় তো গোষ্ঠীদ্বন্দ্ব আকছার দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে জেলা সভাপতি হিসেবে বিষয়টাকে কিভাবে সামলাবেন বা দেখবেন?
এই আপনার এখানে আসার আগেই এই বিষয়ে মিটিং ডেকেছিলাম, সমস্ত ব্লক সভাপতি, এমএলএ, চেয়ারম্যান, টাউন সভাপতি সবকে ডেকেছিলাম এই আপনাদের পাশেই আইসিআই হলে।
আচ্ছা। হুম
সেখানে আমরা পরিষ্কার নির্দেশ দিয়েছি যে যেখানে যেখানে কালকে এবং আঠাশ তারিখে, সাতাশ এবং আঠাশ তারিখে বোর্ড গঠনের ব্যাপারটা আছে, তো সেই বোর্ড গঠনের ব্যাপারে আমরা একদম ক্লিয়ার ইনস্ট্রাকশন দিয়েছি। এখানে মুখ্যমন্ত্রীও বলেছেন যে মেজরিটির ভিত্তিতে তোমরা সিলেকশন করো। এছাড়াও আমরা ব্লক সভাপতিদের ইনস্ট্রাকশন দিয়েছি যে ব্লক সভাপতি থাকবে, এমএলএ থাকবে যেখানে এমএলএ আছে, প্লাস নতুন যারা জেনারেল সেক্রেটারি হয়েছে যেখানে অ্যাভেলেবেল হবে তাদেরকে ডেকে নিতে হবে, অঞ্চল সভাপতিদের ডাকতে হবে এবং কিছু গুরুত্বপূর্ণ নেতৃত্ব তাদেরকেও ডাকতে হবে। একটা কনসেনসাস করে যাতে কোনো নিজেদের মধ্যে কোনো বিরোধ সৃষ্টি না হয়, গ্রুপিজম না হয়, সেইভাবে আমরা বোর্ড গঠন করতে বলেছি এবং লক্ষ্য রাখতে বলেছি যেমনভাবে আমরা ইলেকশনটা খুব নির্বিঘ্নে করেছি সেভাবে কিন্তু কোনো গণ্ডগোলের রিপোর্ট বাজারে আসেনি।
হুম হুম
আমরা এটাকেও সেভাবে খুব সুন্দরভাবে করতে বলেছি এবং সর্বোপরি মুর্শিদাবাদের ঐতিহ্যকে বজায় রাখতে বলেছি।
একদমই তাই। আচ্ছা, আপনি এক্ষুনি বললেন যে তার আগে মিটিং করে এলেন ব্লক সভাপতিদেরকে নিয়ে, তো তারাই কি সমস্তটা ঠিক করবেন না আপনি সেটা দেখবেন সেই বিষয়টা?
দেখুন, আমাদের দল হচ্ছে খুব ডেমোক্রেটিক, গণতান্ত্রিক দল। এখানে মুখ্যমন্ত্রী নিজে পর্যন্ত ইন্টারফেয়ার করেন না, তিনি পর্যন্ত নির্দেশ দিচ্ছেন যে মেজরিটির ভিত্তিতে হোক, যার দিকে সমর্থক মেম্বারের সমর্থক বেশি তারা সেই হোক, তাদের ডেমোক্রেসি বজায় থাকবে।
হুম।
একটা বলার থাকবে যে আমরা কেউ চাপিয়ে দিইনি, মেম্বাররা ঠিক করেছে। তো সেখানে আমি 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 একটা পলিসি ঠিক করে দিলাম। জেলা সভাপতির কাজ হচ্ছে পলিসি মেকিং, পলিসি করা, কোনো জায়গায় কোনো অসুবিধা হচ্ছে তাকে সাহায্য করা, বা কোনো সমস্যা হলে সেটা সেটাকে সর্ট আউট করা। যেমন আমাদের দুটো ব্লকে আমার সমস্যা ছিল, সামশেরগঞ্জ এবং বেলডাঙ্গা টু।
আচ্ছা।
মিটিংয়ের পর তাদেরকে আলাদা করে বসে প্রবলেম সলভ করে দিচ্ছি আমরা। তো এইভাবে আমরা এগোচ্ছি। আমরা সবটাই সভাপতি কোনো ক্ষমতা কুক্ষিগত করে রাখতে চাই না। এখানে আমরা কালেকটিভ একটা লিডারশিপ। আমাদের, আমি তো বারবার বলি আমি একটা কথাই, যে আমাদের দলে কোনো ছোট নেতা, বড় নেতা, মাঝারি নেতা নেই, একটাই নেতা, তার নাম মমতা ব্যানার্জি। বাকি সব আমরা সৈনিক, সোলজার।
হুম।
অর্থাৎ সোলজারে কোনো চা পাওয়া থাকতে পারে না। সেই অ্যাসপেক্ট থেকে আমরা কাজ করি। এবং এখানেও আমরা তাই বলেছি যে মানুষের ভালো হয় স্বচ্ছ ভাবমূর্তি এবং সততাই আমাদের একমাত্র মূলধন, সেই জায়গাটা লক্ষ্য রেখে প্রধান নির্বাচন আমাদের করতে হবে, উপপ্রধান নির্বাচন করতে হবে এবং সেইভাবে ইনস্ট্রাকশনটা দেওয়া হয়েছে।
সুব্রত বাবু, একশো আঠেরো জনের জেলার কমিটি সেটা তৈরি হয়েছে, সেটার ভূমিকাটা কি?
এই যে আমাদের এই কমিটিতে আছে working president, vice president, general secretary, secretary. যেমন ধরুন এই যে বোর্ড গঠন হবে, বোর্ড গঠনের ভূমিকাটা কি থাকবে? এখানে ব্লক প্রেসিডেন্ট থাকলো, তার সঙ্গে জেনারেল সেক্রেটারি থাকলো, জেলা জেনারেল সেক্রেটারি, তার সঙ্গে এমএলএ, এবং এরা যখনই তিনজন বসবে তখনই তো একটা আলোচনার মধ্যে দিয়ে একটা সুন্দর পরিবেশে সমাধান হবে। এবং ওখানকার যারা ব্লকের যারা অন্যান্য কর্মী তারাও দেখবে যে তিন মাথা বসেছে, তার সঙ্গে হয়তো কিছু গুরুত্বপূর্ণ নেতাও থাকবে। তখন একটা কনসেনসাস হতে একটা বাতাবরণ বা পরিবেশ তৈরি হবে যে একলা কেউ কিছু করছে না, একটা সুন্দর পরিবেশ তৈরি হবে এবং সেখানে কাজটা করছে।
সকলে মিলে কাজটা করছে,
তখন জিনিসটা সকলের মেনে নিতে বা ব্যাপারটাকে মান্যতা দিতে ভালোও লাগবে, সুবিধাও হবে।
সুবিধাও হবে।
হুম
আচ্ছা, জেলা পরিষদ তো গঠন হবে এবার, তো সেই জেলা পরিষদ গঠনের ক্ষেত্রে কি ভাবছেন? সেখানেও তো অনেক সময় মানে একটা ঐক্য থাকে না, অনেক সময় সকলেই ক্ষমতা চায় যেটা হয়, সেখানে জেলা সভাপতি হিসেবে কি ভাবছেন?
আমরা আমরা জেলা পরিষদ তো তারপরে করব, এরপরে আসবে পঞ্চায়েত সমিতি, মাঝখানে আছে।
হুম, পঞ্চায়েত সমিতি। হুম
আমরা একটা একটা করে হাডেল পার হচ্ছি, মানে ইলেকশন করে ফেললাম, মানে ইলেকশনের আগে কী ছিল, ইলেকশনের আগে প্রার্থী নির্বাচন, ওরা কিন্তু বড় একটা হাডেল ছিল, কিন্তু নিশ্চয়ই বুঝবেন ব্যাপারটা।
হুম, একদম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
সেই প্রার্থী নির্বাচনের জন্য কিন্তু আমরা একটা ওরকম কমিটি করে দিয়েছিলাম প্রতি ব্লকে ব্লকে, ওই একই ব্লক প্রেসিডেন্ট, এমএলএ, গুরুত্বপূর্ণ নেতৃত্ব না হয়।
মানে সেটা নিয়ে কোনো রকম দ্বন্দ্ব যাতে না হয়।
এবং আমরা দেখেছি খুব লেস মতপার্থক্য হয়েছে, কিন্তু হায়েস্ট ডিভিডেন্ড আমরা পেয়েছি। মানে ওইরকম একটা ফর্মুলা থেকে চলছি আমরা।
হুম
আমরা কিন্তু আরও বড় হাডেল পার করে এসেছি, ক্যান্ডিডেট সিলেকশন, তারপরে প্রচার, তারপরে ইলেকশন, এবার ধাপে ধাপে করেছি।
হুম
তার মধ্যে দিয়ে তো আমাদের ব্লকের নেতৃত্বেরও তারা অভিজ্ঞতা অর্জন হচ্ছে, তারাও তো অনেক রকম মানুষ সিচুয়েশন মধ্যে দিয়ে কাজ করতে করতে তারা একটা অভিজ্ঞতা অর্জন করছে, সেই সবগুলোকে তারা কাজে লাগাচ্ছে।
হুম,
ঠিক একইভাবে আমরা যেমন গ্রাম পঞ্চায়েত করছি আজকে, ধরুন সেপ্টেম্বরের মাঝামাঝি পঞ্চায়েত সমিতিগুলো হবে, সেটাও আমরা করব। এটা যেই হয়ে যাবে একটা কমে গেল, তিনটে ধাপ যাচ্ছে, তাতে হচ্ছে কি সমস্যা মিটে যাচ্ছে, আমাদের কনফিডেন্সটাও বাড়ছে এবং কর্মীদেরও একটা ধারণা হচ্ছে যে না, আমাদের নেতৃত্ব সঠিক সিদ্ধান্ত নিচ্ছে।
একটা একটা করে ধাপ পেরোচ্ছে।
এবং এইভাবেই আমরা এগোবো। এবং আমরা যখনই ওই তৃতীয় ধাপে পৌঁছাবো, মানে জেলা পরিষদ পৌঁছাবো, তখন দেখা যাবে যে এটা খুবই সুন্দরভাবে হবে। কেননা দোতলায় উঠলে যেটা আপনি দেখতে পাবেন, তিনতলা ছাদে উঠলে আরও বেশি দেখতে পাবেন।
বেশি দেখতে পাওয়া যাবে।
তো ওটা তৃতীয় ধাপ, তখন আমরা আরও পরিষ্কার করে দেখতে দেখতে পাবো গোটা জিনিসটা কি।
মানে সুব্রতবাবু, আপনারা যতটা সহজভাবে কাজটা করছেন, আপনি আরো সহজভাবে আমাদের দর্শক বন্ধুদেরকে বুঝিয়ে দিলেন বিষয়টা।
হুম হুম এই বিষয়টা এরকম।
একদমই তাই। পঞ্চায়েত ভোট তো গেল, সেখানে দলের ভূমিকা খুব ভালোভাবে ছিল এবং জয়ী হয়েছে দল, কিন্তু সামনে লোকসভা ভোটে দলকে চাঙ্গা করার জন্য আর কি ভাবছেন?
দেখুন, লোকসভাকে চাঙ্গা করার জন্য তো আমাদের দল সবসময় প্রস্তুত। আমাদের তো একটা বাড়তি পাওনা হয়ে গেছে, যদিও আপনি প্রশ্ন করেননি তবুও আমি বলছি যে সুপ্রিম কোর্টের যে রায় রায় হ্যাঁ, যেটা আমি আমাদের পক্ষে গেছে বলবো না, নির্বাচন কমিশনের পক্ষে, মানে নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছিল সেটাতেই সিলমোহর লাগিয়েছে সুপ্রিম কোর্ট।
হুম, হ্যাঁ, রায় যেটা বিগত কয়েকদিনের মধ্যেই বেরোলো। হুম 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 হুম
তাতে এটা এটা তো প্রমাণিত হলো যে বিরোধীরা অনেক কথা বলছিল যে নির্বাচন ঠিকমতো হয়নি বা কিছু, কিন্তু একটা তো প্রসেসের মধ্যে দিয়ে আমাদেরকে আসতে হয়েছে। মানে ইলেকশন এখন যদি কোথাও অপোজিশন প্রার্থী যদি দিতে না পারে তাহলে সেখানে তো উইদাউট কন্টেস্টে হবেই।
বিরোধী শূন্য হবেই।
এই দেখুন, আজকে এইমাত্র আমি এলাম, আমার সাগরদিঘিতে বন্যেশ্বর বলে একটা অঞ্চল আছে, সেই সেই অঞ্চলে কংগ্রেস, নির্দল, বিজেপি এবং সিপিএম একটা দুটো করে সিট পেয়েছিল।
অঞ্চল আছে,
তারা সব আজকে আমার হাত থেকে পতাকা নিয়ে জয়েন করে গেল, প্র্যাকটিক্যাল জয়েন করে গেল।
তৃণমূলে জয়েন করল।
প্র্যাকটিক্যালি বন্যেশ্বর এখন বিরোধী শূন্য। আমরা তো আমি তো চেয়েছিলাম যে বিরোধীরাই বোর্ড গঠন করুক এবং আমি সে অপশান ওদেরকে দিয়েছিলাম, কিন্তু তারা না করে জয়েন করে গেল।
হুম হুম
তো এটা আমার তো কিছু করার নেই। এখন যদি কেউ তৃণমূলে আসতে চায় ডেমোক্রেটিক সেট আপে, আমিও নিতে খানিকটা বাধ্য, আর তারা যদি দলটা করতে চায় তাই আমি বাধা দিতে পারি না। তো এরকমভাবে যে মানে অধিকার, আমরা তো জোর করে কাউকে আনছি না, ভয় দেখিয়েও না।
সেটা গণতান্ত্রিক অধিকার একদম নিজেদের ব্যাপার। না, একদম।
যদি জোর করে ভয় দেখিয়ে করতাম তাহলে তো ভোটটা ওরা জিততেই পারতো না। আর সাগরদিঘিতে আমি খুব ভালোভাবে ভোটটা করেছি, সব জায়গাতেই ভোট হয়েছে, সাগরদিঘিতেও হয়েছে, যার ফলে অসুবিধা সেভাবে কিছু হচ্ছে না, বরঞ্চ মানুষের সমর্থন দিন বাড়ছে, আরও বাড়বে।
তাহলে লোকসভা নির্বাচনকে নিয়ে কি ভাবছেন, কতটা আশাবাদী আপনি?
এবার এবার দেখুন, লোকসভা নির্বাচনের আগে আমাদের অনেকগুলো এমএলএ দলে জয়েন করলো। আমাদের নওদার এমএলএ জয়েন করেছে, মুর্শিদাবাদের এমএলএ জয়েন করেছে, তারপরে রঘুনাথগঞ্জের এমএলএ জয়েন করেছে, কাদির এমএলএ আগে জয়েন করেছে। এই যে সব এমএলএরা আসছে, তারা তো কেউ একা আসছে না, লোকজন নিয়ে আসছে। তারপরে যত দিন যাচ্ছে লোকসভাটা অনেক বেশি স্বচ্ছ এবং পরিষ্কার হচ্ছে এবং প্রাক্তন এমপি সিপিএমের সেও জয়েন করেছে। আমরা লোকসভাতে একটা কথাই বলতে চাইছি যে উন্নয়ন, উন্নয়নের ভিত্তিতে আমরা লোকসভাটা করব। আমরা ওদিকে কলকাতায় ঘোষণা করেছি বিয়াল্লিশটি বিয়াল্লিশটা, আমরা ঘোষণা করেছি যে মুর্শিদাবাদে তিনটে এমপি লোকসভা সিট আছে এবং দুটো বিধানসভা আছে মালদায় ঢুকে। আমরা তিনটে এমপি সিট তো দখল করবই এবং দুটো যে বিধানসভা আছে সেখানেও আমরা লিড দিয়ে মালদার সিটটাকে আমরা শিওর শট করব। এইভাবে আমরা এগোচ্ছি আর কি, কাজ করছি।
সুব্রতবাবু, আমাদের মুর্শিদাবাদ জেলাতে বিজেপির একটা বাড়ন্ত, মানে দিনকে দিন অনেকেও শোনা যাচ্ছে যে বিজেপিতে জয়েন করছেন অনেক কর্মী সদস্য, সেক্ষেত্রে আপনার কি মত?
শুনুন, বিজেপি বাড়ন্ত
আমাকে বলে রাখি যে হুমায়ুন বলে রাখি যে উনিও জয়েন করেছেন বিজেপিতে, পুরো বিষয়টা কিভাবে দেখছেন?
হুমায়ুন কবির ব্যাপারটা আলোচনা করতে চায় না। উনি এই তিন বছরে বোধহয় চারটে দল করলেন, অতএব ওনার ওনার এটা একটা প্র্যাকটিস, ওটার মধ্যে ওটা আলোচনার বিষয় করা যাবে না। কেন উনি তৃণমূল, প্রথমে কংগ্রেস ছিলেন, তারপর তৃণমূল, তৃণমূল থেকে কংগ্রেস, কংগ্রেস থেকে বিজেপি, মানে চারটে দল তিন তিন বছরের মধ্যে। তো ওটা নিয়ে আমি আলোচ্য বিষয় করতে চাইছি না। তবে একটা একটা বিষয় বলছি যে বিজেপি যতগুলো সিটে জিতেছিল মুর্শিদাবাদ জেলায়, বেশিরভাগটা কিন্তু তৃণমূল জয়েন করে গেছে, আজকেও জয়েন করলো। তা তাতে আমার সেই ছোটোবেলার একটা অঙ্ক ছিল না যে সে একটা একটা বাঁদর সেই লাঠি বেয়ে হ্যাঁ মানে হ্যাঁ তাহলে আলটিমেটলি সে কত ফুট উঠলো, চার ফিট উঠলো, তিন ফুট নেমে গেল।
উঠছে আর নেমে যাচ্ছে এরকম একটা কিছু। হুম হুম।
তো এরকম ব্যাপারটা চলছে আর কি। তো সেক্ষেত্রে এদের হিসাবটা এক্ষুনি বলা যাবে না, যতটা উঠছে তার চেয়ে বেশি এরা নেমে যাচ্ছে, মানে জয়েন করে যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষমতা নেওয়ার জন্য বিজেপির নেতৃত্ব খুব ব্যস্ত, তাদের দেরি সহ্য হচ্ছে না। তবে এটা দায়িত্ব নিয়ে বলতে পারি সেটা সম্ভব না।
আসলে কেন্দ্রে তো বিজেপির সরকার, সেই জন্যই হয়তো এই ব্যাপারটা, নাকি কিভাবে দেখছেন?
একদম একদম তাই, একদমই তাই। এখানে আদর্শগত বা বিজেপি খুব ভালো কাজ করবে বা করছে এরকম কোনো ব্যাপার নেই। একটা হুজুগ, মানে দিল্লিতে আছে তাহলে এখানে করে দাও, তাহলে কিছু, এই একটা হুজুকের ব্যাপার। কিন্তু পশ্চিমবঙ্গ তো ওইভাবে হুজুকে হয় না। আমি অন্যান্য স্টেটেও গেছি, দেখেছি যে হয় না। এখানে একটা তার একটা মানে বেস, একটা গ্রাউন্ড থাকতে হয়। মানুষ কিন্তু ওইভাবে ফ্লুকে বা হাওয়াতে সমর্থন দেয় না। তো সেই ক্ষেত্রে একটা দীর্ঘ বহু বছর ধরে এখানে যে দলগুলো রয়েছে বা মমতা ব্যানার্জির যে স্যাক্রিফাইস, লোকে যে জয়েন করছে, শুধু সাধারণ মানুষজনকে তা না, এই যে বড় বড় নেতারা আসছে, কেন আসছে? তারা তো একটা একটা জিনিস দেখছে যে বাংলা যদি উন্নয়নটা করতে হয় তাহলে মমতা ব্যানার্জির হাত হাত ধরতে হবে, এবং তিনি সত্যি কিছু করছেন।
সে করার জায়গাটা আজকে বহরমপুর মেডিকেল কলেজ, আজকে চারটে সুপার স্পেশালিটি হসপিটাল। আমি কদিন আগে এনআরএসে গেছিলাম, এনআরএস হসপিটাল, সেখানে দেয়ালে দেয়ালে লেখা আছে যে এখানে চিকিৎসা বাবদ একটি পয়সাও খরচা হয় না, যদি কেউ পয়সা ডিমান্ড করে আপনি সঙ্গে সঙ্গে অভিযোগ করুন।
জানাতে পারবেন,
মানে খালি হাতে হসপিটালে এসে রুগী এসে চিকিৎসা হয়ে ভালোই বাড়ি যাচ্ছে।
সুস্থ হয়ে
একটা ওষুধের দাম যদি চল্লিশ হাজার টাকা হয়, আর যদি ডাক্তার লিখে দেয়, তো সরকারের দায়িত্ব সেই ওষুধটা রুগীকে পৌঁছে দেওয়া। এই জায়গায় মমতা ব্যানার্জি নিয়ে গেছেন চিকিৎসাকে সারা বাংলায়। তো এই যে একটা পরিষেবা, এবং ওখানে ডাক্তাররা একটু ক্ষোভ, মানে ক্ষোভ করে বলছে, রুগীরা একটু ঠাট্টা করছিল, বলে পরিষেবা পেতে পেতে এরা এমন জায়গায় গেছে, মানে এরকম একটা বলছিলেন আর কি। তো যাই হোক, সেটা তো কথা না, কথা হচ্ছে মানুষকে পরিষেবা দিতে হবে, পরিষেবা মাস্ট। এবং সর্বক্ষেত্রে যেমন খাদ্যসাথী, আজকে মমতা ব্যানার্জি সাড়ে সাড়ে ন কোটি ন কোটি মানুষ, তার মধ্যে আট কোটি মানুষকে দু দু কোটি দু টাকা কিলো চাল দিচ্ছেন।
সবুজ সাথী, হুম হুম,
জঙ্গলমহলে প্রায় তিন কোটি মানুষ চাল পাচ্ছেন, যারা এক সময় হয়তো খাবারের একটা অসুবিধা ছিল, আজকে মানুষ দুবেলা দুমুঠো ভাত তারা খাচ্ছে। দেশ স্বাধীন হওয়ার পর এই চিন্তাটা কে করেছিল? কেউ করেনি তো, মুখ্যমন্ত্রী করেছেন। রাস্তা বড় বড় ফ্লাইওভার তৈরি করেছে, কিন্তু মানুষটা খাবে কি এটা তো কেউ ভাবেনি। ভেবেছেন মমতা ব্যানার্জি। সবুজ সাথীর মধ্যে দিয়ে বড়লোকের ছেলে খালি সাইকেলে করে আসবে না, সমস্ত ঘরে আসবে।
সবাই আসবে, এইটাই
আবার প্রাইমারি স্কুলে গরিবের ছেলে সে একটা ছেঁড়া প্যান্ট পরে আসবে, আর বড়লোকের ছেলে ভালো বুট শুট পরে আসবে, তা না। সবাই সরকারের মমতা ব্যানার্জির দেওয়া জুতো, মোজা, স্কুলের ব্যাগ এবং ইউনিফর্ম পরে স্কুলে আসবে। এই যে ব্যাপারগুলো তিনি ভেবেছেন, হ্যাঁ, এই ভাবনাগুলো মানুষকে আকৃষ্ট করছে।
সকলের জন্য সমানভাবে।
এবং কন্যাশ্রী, কন্যাশ্রী আগে ছিল একটা লেভেল পর্যন্ত, এত টাকা ইনকাম, এখন সবাই সবাই কন্যাশ্রী। তো আজকে কন্যাশ্রীকে নিয়ে গান বেঁধে তারা অনুষ্ঠান করছে, আমি কন্যাশ্রী, আমি সেই, আমি প্রেরণা, আমি কন্যা, হ্যাঁ, আমি আর অবহেলিত থাকবো না।
হুম হুম,
এই যে তারা ভাবতে শিখেছে, এটা কার জন্য? এটা মমতা ব্যানার্জির জন্য। এই যে ছোটো ছোটো ঘটনা, ছোটো ছোটো কাজের মধ্য দিয়ে মমতা ব্যানার্জি বাংলাকে সাজিয়ে তুলছেন। এবং আমার মনে হয়, আমি এটা বলেওছি যে উনি একজন মহিলা বলেই বোধহয় পারছেন। মেয়েদের মধ্যে কিছু গুণ থাকে, মেয়েদের মধ্যে কিছু গুণ থাকে, তারা সাজিয়ে তুলতে জানে, তারা গুছিয়ে তুলতে পারে, করতে পারে, তাদের মধ্যে ধৈর্য আছে।
গুছিয়ে কাজটা করতে পারে,
তারা যেমন রেগে যায়, আবার তাদের তাদের মধ্যে অসীম ধৈর্য আছে, তারা কষ্ট সহ্য করতে পারে। এই যে মেয়েদের মধ্যে কত গুণ থাকে, আমার মনে হয় আমাদের মুখ্যমন্ত্রী মহিলা বলেই বোধহয় উনি এত সুন্দর করে, হ্যাঁ, উনি মহিলা, এটা একটা হয়তো ওনার অ্যাডভান্টেজ।
ধৈর্য ধরে এত কাজটা করছে।
আর আমাদের অ্যাডভার্টাইজ বড় পাওনা যে একজন মহিলা মুখ্যমন্ত্রী পেয়েছিলাম বলে উনি বাংলাকে ধীরে ধীরে সাজিয়ে তুলছেন।
বড় পাওনা।
নিজের ঘর, এসো আমার ঘরে। আপনি যদি এয়ারপোর্টে যান দেখবেন একটা অ্যাড আছে মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে, এসো আমার ঘরে। এই যে আমার ঘর, বাংলাকে তিনি আমার ঘর মনে করে সাজিয়ে তুলছেন, এটা একজন মহিলা বলেই সম্ভব হচ্ছে। সেই জন্য তাকেও তাকে আমরা সবসময় স্বাগত জানাই। আমরা চাই তিনি সুস্থ শরীরে দীর্ঘদিন মানুষের সেবা করুন, আর আমরাও যাতে তার পাশে থেকে মানুষের সেবা করতে পারি, এটাই আমরা সবসময় প্রার্থনা করি। সে সেই দিক থেকে বাংলা এগিয়ে চলেছে। বাংলার একটা মানুষ, মামাটি মানুষ, মানুষ, সাধারণ লোকজন, প্রশাসন, সবকে উনি একটা সুন্দর করে চালাচ্ছেন আর কি। এটাই সবার আকর্ষণের মূল কারণ।
একদমই তাই, যে পুরসভা দেখভাল করার দায়িত্ব সেই অর্থে কারোর ওপর নেই। বিভিন্ন জায়গা থেকে মানুষের নানান অভিযোগ আসছে, এই ব্যাপারটা কিভাবে দেখবেন জেলা সভাপতি হিসেবে?
পৌরসভাগুলো আমি তো দায়িত্ব অল্প দিন হলে পেয়েছি, পরপর তারপরে চলছে, একটার পর একটা।
হ্যাঁ হ্যাঁ।
এত বড় ইলেকশন গেল, এবার ভোটার লিস্টের রিভিশন আছে।
হুম হুম হুম।
আমাদের পুরসভাগুলো ভালো কাজ করছে। আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিম আছেন, সবচেয়ে কথা মুখ্যমন্ত্রী পুরসভাগুলোকে খুব গুরুত্ব দিয়েছেন এবং অনেক টাকা দিচ্ছেন যাতে পুরসভাগুলো মানুষের কাছে পরিষেবা পৌঁছাতে পারে। এবং আপনি লক্ষ্য করে দেখবেন সমস্ত পুরসভায় রাস্তাঘাটগুলো, রাস্তাঘাট, পানীয় জল এবং লাইট, আলো, এই তিনটে কিন্তু খুব সুন্দর।
লাইট, আলো।
এবং তার সঙ্গে কিছুটা স্যানিটেশন, স্যানিটারি রয়েছে।
হুম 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 হুম
এবং এই যে মাঝখানে ডেঙ্গু হচ্ছিলো, মুখ্যমন্ত্রী বলেছেন যে পুরসভা এই কাজটা করতে পারবে ডেঙ্গু, তাকে আমি সরিয়ে দেবো। মানে এখানে মানে ওনার খুব স্পষ্ট কথা।
হুম।
তো এই সমস্ত করে উনি একটা পুরসভাগুলোকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছেন। এবার দেখভালের প্রশ্ন, আমাদের পুরসভাগুলোর প্রত্যেকেই ম্যাচিওর, তবু দেখভালের দরকার হলে আমরা নিশ্চয়ই করব। এবং সেটা জেলা সভাপতি হিসেবে আমার দায়িত্ব রয়েছে এবং জেলার সংগঠনের দায়িত্ব রয়েছে, সেটা আমরা দেখব। প্রয়োজন হলে আমরা লুক আফটার কমিটি করে দেবো, সে তারা দেখবে, আমি নিজেও দেখব। এগুলো আমাদের মানে রয়েছে ব্যাপারটার মধ্যে।
যে বিভিন্ন সংগঠনের থেকে তৃণমূলের সংগঠন এখন বড়, মানে যারা এতদিন ক্ষমতায় ছিল, অনেক ক্ষেত্রে শোনা যাচ্ছে, এটা গুজব বলতে পারেন বা হয়তো সত্যি কথা, যে আপনাকে অনেকে সহ্য করতে পারছে না। তার কারণ এটাই যে তারা এতদিন ক্ষমতায় ছিলেন বা আপনি নতুনভাবে শুরু করছেন, সেই ব্যাপারটা আপনি কিভাবে দেখবেন? এবং আপনি বললেন কিছুদিন আগেই আপনি আপনার হাতে ক্ষমতা এসেছে এবং অনেকে হয়তো সেটা যারা ক্ষমতায় ছিল তারা অনেকে নিতে পারছেন না বিষয়টা, সেটা কিভাবে দেখবেন?
সেটা হচ্ছে যে এ তো পার্মানেন্ট কিছু নয়, একজন ছিল, আমি এবারে এসেছি, আমিও তো পার্মানেন্ট নই, আমিও তো আমিও তো কিছুদিন পরে সরে যাবো, আরেকজন নতুন আসবে।
হুম হুম একদম,
তো এইভাবে তো চল চলবে পর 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 পর, বিষয়টা থেকেই যাবে, শুধু হয়তো ব্যক্তিটা পাল্টে যাবে। ব্যক্তি পাল্টালেও গোটা জিনিসটা তো পাল্টে যায় না। তৃণমূলের যে হ্যাঁ তৃণমূলের যে মূল আদর্শ সেটা তো পাল্টে যাবে না।
কার্যকলাপটা একই থাকবে,
এবং হয়তো কাজের ধরন, কাজের এটা একটু আলাদা হয়, স্টাইলটা আলাদা হয়, এরকম ব্যাপারগুলো, এরকম কিছু না। মানুষের প্রত্যেকেরই এই জায়গায় আসার অধিকার আছে, আমি যে জায়গায় আছি প্রত্যেকেরই এমএলএ এমপি হওয়ার অধিকার আছে, চেয়ারম্যান অন্যান্য কিছু হওয়ার, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদ হওয়ার অধিকার আছে। ভালো করে যদি কাজ করে। আর আমাদের নেত্রী মমতা ব্যানার্জি কাউকে ফেলে দেন না। আমি দেখেছি এমন এমন ছেলেকে উনি কলকাতায় মেয়র পরিষদ, তারপরে কাউন্সিলর, মেয়র করেছেন, যারা হয়তো অন্য দলে থাকলে জায়গায় পেতেন না, কিন্তু মমতা ব্যানার্জি তাদেরকে মানে নিয়ে এসে হ্যাঁ কাজ, এবং তারা ভালো কাজ করছে।
সুযোগ করে দিয়েছেন কাজ করবার,
তো সুযোগ না পেলে তো খুব ভালো কাজ করতে, কাজ ভালো বা মন্দ সুযোগ পেলে তবে তো করবে। তো আমি বলছি আমার এখানেও ঠিক তাই, আমিও সভাপতি হলাম তো কী হয়েছে, এখানে কিন্তু সকলেরই কাজ করার সুযোগ আছে। তার জন্য আজকে যে আমি মিটিং ডাকলাম, সমস্ত দায়িত্ব প্রেসিডেন্টদের দিয়ে দিলাম, আমি তো করছি না। ওখানে প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্টকে শুধু তাকে আমি পলিসি বললাম যে তুমি এমএলএকে, সাধারণ সম্পাদককে আর কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট লিডার, অঞ্চল সভাপতি তাকে ডেকে নাও, ডেকে তুমি বসে করো। তো আমি আমার হাতে রাখলাম না, তো এটাই তো স্কোপ। এবার ওখান থেকে তো আবার নতুন নতুন নেতৃত্ব উঠে আসবে। আমার কাজ হচ্ছে যে নতুন নতুন নেতা উঠে আসার পরিসরকে তৈরি করে দেওয়া।
রাস্তাটা দেখিয়ে দেওয়া,
হ্যাঁ, নতুন কর্মীকে আমি যদি এগুলোকে বন্ধ করে দিতাম যে সব আমি করবো, এই সব আমি করবো, হ্যাঁ তাহলে আমি করবো, এই তো আমি আমি যা তা তো আমি করছি না।
মানে ক্ষমতা যদি কুক্ষিগত করে রাখতেন আর কি।
আমি তো ওদের উপরেই ছাড়ছি, শুধু ওদেরকে কিছু ফর্মুলা দিয়ে দিচ্ছি, পলিসি দিচ্ছি, এটাই তো কাজ আমার। এবার আমি যত বেশি কর্মী তৈরি করতে পারবো তত দলের লাভ, তত আমার ভালো লাগবে, তত আমাদের যারা পশ্চিমবঙ্গের নেতৃত্ব আছে তারাও বলবে, দেখবে না মুর্শিদাবাদটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, আর যাচ্ছেও বটে। আজ থেকে ভেবে দেখুন এক বছর আগে যাচ্ছিল, এখন নিশ্চয়ই অনেকটা ডেভেলপ করেছে। তো সেক্ষেত্রে তো এটাই বলতে হবে যে যে প্রত্যেককে পরিসর, স্পেস তৈরি করে দেওয়া হচ্ছে। আমার দায়িত্ব স্পেসটাকে তৈরি করে বাড়িয়ে দেওয়া স্পেসটাকে, যাতে সবাই এসে কাজ করার সুযোগ পায়। এবং আমি মনে করি যে আমি যদি সবাইকে সুযোগ দিই ওটাই ভালো, তাহলে কী হবে, যোগ্য নেতৃত্ব উঠে আসবে। তা তারা ভাববে যে না আমি সুযোগ পেয়েছিলাম বলে উঠে আসতে পেরেছি, সেটা তো আমার পক্ষে ভালো যে না সভাপতি হিসাবে উনি আমাকে সুযোগ দিয়েছেন, এটাই তো আমি শুনতে চাই। সভাপতি হিসাবে উনি আমাকে জায়গা দেননি, আমি করতে পারিনি, এটা আমি শুনতে চাই না।
সে তো অবশ্যই,
আমি শুনতে চাই যে ওরা বলুক সবাই যে সভাপতি হিসেবে উনি আমাদের জায়গা দিয়েছেন। যার জন্য আমি প্রথম দিনই বলেছি যে আমার আমার অঙ্কে ভাগ আর বিয়োগ নেই, আছে যোগ আর গুণ।
আমরা কাজ করার সুযোগ পেয়েছি।
এটা এখানে একদিন বলেছিলাম, আমার অঙ্কে ভাগ আর বিয়োগ নেই, আছে গুণ আর যোগ। আর বলেছিলাম যে তুমি যাকে পছন্দ করো না তাকেও ডাকো, তোমাকে যে পছন্দ করে না তাকেও তুমি ডাকো। এবং ডিস্ট্রিক্ট কমিটি ওইভাবে করেছি। যত পুরনো লোক হয়তো বসে গিয়েছিল, মানে তারা কাজ করা, সবাইকে আমি নিয়ে নিয়েছি। নতুনরা তো আছেই, পুরোনোদেরকেও নিয়েছি, নিয়ে এইভাবে করেছি। আরও করতে হবে, কিন্তু শুরু করেছি কেবল, আরও করতে হবে। এইভাবে আমরা এগিয়ে যাব। এবং তাতে আমার মনে হয় যদি কিছু ক্ষোভ বা কিছু ইয়ে থাকে, অভিমান থাকে, সেগুলো আমি দেখব, সর্ট আউট করবো, তাদের কাছে যাব, মিটিয়ে নেবো, কোনো ব্যাপার নেই। থাকতেই পারে, আমাকে হয়তো কেউ একটু ভুল বুঝতে পারে, বা আমি কাউকে ভুল বুঝতে পারি। এগুলোকে মিটিয়ে নেওয়া তো মানুষের কাজ। সেটাকে বাড়তে না দিয়ে যদি আমি যদি সাবসাইড করে দিই ব্যাপারটাকে, সেটাই তো কাজ।
একদমই তাই,
এবং তাতে তাতে আমি মনে করি তাতে মানসিক তৃপ্তি আছে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে।
একদমই তাই। সুব্রতবাবু, আমাদের আজকে কথা, আপনার কাজকর্মের কথা, আপনি আগামী দিনে কি ভাবছেন সংগঠনকে নিয়ে, দলকে নিয়ে, সমস্তটাই শুনবো। আজকের মতো আমাদের হট সিট এ পর্যন্তই। দর্শক বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন টিভি টোয়েন্টি ফোর বাংলা।
নমস্কার।
নমস্কার।